প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। কথা কন না কেন? ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখাপড়াইয়া ছেলে ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাজাই থাক পরনে নাই থাক, পেটে বাজাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া ছেলে চলে না। হায় হায়, মোবাইল ছাড়া মিয়া চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাচ্ছে না। পিতা মাতার পেটে মাটি ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে সালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা, যেরকম ঠিক কিনে। হাবিবুর ভাই,
বল।
আমাকে নিয়ে এসে লোক তো বেশি দিবে পারলাম না।
লোক লিয়া পারবো, পোলা দিবস তাহলে
হ্যাঁ না না, পোলা তো এই অল্প সময়ের মধ্যে পোলা দেবো।
জায়গা দিয়ে দিবেন।
হ্যাঁ, অল্প সময়ের মধ্যে দিয়ে দেবো, কারণ যারা মাহফিলে না আসবে 20 মিনিটের মধ্যে, 10 মিনিটের মধ্যে দরজার সামনে আমি বসে থাকবো, দাঁড়া থাকবো। আর আপনারা এদেরকে পোলা দিয়ে এই পাশ দিয়ে বের করে দেবেন। ওরা যারা পোলা ওয়াজ না শুনে পোলার লেগে আসবে, গা ধরে বাইকে দেবো। আচ্ছা, আপনারা প্রয়োজন হলে দুইটার কাছে তিনটে দেবো, তিনটের কাছে চারটে তোপলা দেবো, আমি দাঁড়াবো। ওরা বহুত হুজুর দেখছে, Baccu Ansari দেখে নাই। এ হুজুর সেই হুজুর, এর কথার সাথে কাজের মিল আছে, মুখ যেমন চলে হাতও ঠিক অমনই চলে। এখন একদিন আমি আমার কলেজ থেকে, হ্যাঁ বাজার থেকে আসতেছি, আমাদের এলাকার কলেজ থেকে একটা মেয়ে আসতেছে, পিস পিস একটা ছেলে গেছে। ছেলেটা আমার দেখে ভাবছে হুজুরও পরের বাড়ি খায়, লম্বা দুব্ব গায়ে দিয়ে ধাক্কা দিলে শুয়ে পড়ি, মানে খায়া তো দেখে নাকি। ওই মেয়েটার পাশে ফাঁকা, মেয়েটার বাড়ি আমার এলাকা আমি চিনি, যুবকটার বাড়ি কোথাও আমি চিনি না। মেয়েটাকে দেখে ওই যুবকটা গান গেছে, গান গেছে, গাছে সুন্দর ফুল ফুইতেছে কি সুমিত কারাহারে, না জানি কত সুন্দর ভিতরে। আমি চিন্তা করলাম এর সাথে বদমাইশ তো আল্লাহ জমিন হয় না। ও সুরের সাথে সুর লাগায়, তালের সাথে তাল লাগাই। আমি তখন বললাম, পরের গাছে ফুল দেখিলে লাভ হবে না ছেলে রে, লোকে দেখলে ধোলাই মারিবে তোমারে আচ্ছা করে। অমনি দৌড়, যেমন কুকুর তেমন মুগুর। আমি সেই বেলা সেই হুজুর, হুজুর অনেক দেখছে, এইরকম হুজুর দেখিস থেকে আজকে তোকে সাইজ করে স্যার বড় তোলার লেগে আসবি আজ আশা বলে থাক।
এমন অপমান করবো যদি মাহফিলে না আসে, যদি পোলার লেগে আসে, ও সকালবেলা মানুষের কাছে মুখ দেখাইতে পারবে না, পোলা হাতে দিয়ে বলবো থুয়ে যা, থ থ ছোট লোকের বাচ্চা, থ পোলা থ। এমন অপমান করবো আজকে। আমার অজ্ঞান হুজুর, এ জ্ঞানী হুজুর, সব দিকে জ্ঞান রাখে, একদিকে জ্ঞান রাখে না, অজ্ঞান। আল্লাহ আমাকে এমন একটা জিনিস দিছে, ইংরেজিতে বলে গড গিফটেড, আর আরবিতে কি বলে? আল্লামাহুল বায়ান। বান শব্দের অর্থ আমি 6 থেকে 7টা বাকি। বান শব্দের অর্থ হলো বাদান কথা, বান শব্দের অর্থ হলো ভাষা, বান শব্দের অর্থ হলো বাদান জ্ঞান, বান শব্দের অর্থ হলো বাদান বিবেচনা, বান শব্দের অর্থ হলো বাদান চেতনা, বান শব্দের অর্থ হলো বাদান প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো বাদান বুদ্ধি। আল্লামাহুল বায়ান। আল্লাহ এত সুন্দর করে মানুষ বানাইছে, এরপরে মানুষকে বানাইয়া আপনার পথ চলবার জন্য আল্লাহ রাস্তা বাতলা দিয়েছে। ইন্না আলাইনা লাল হুদা, কোন পথ দিয়ে বান্দা চলবে, কোন পথে যাবে, কোনটা জান্নাতের পথ আর কোনটা জাহান্নামের পথ দেখা দিয়েছে কে? তুমি কত সুন্দর কি দিয়ে বুঝাই আল্লাহ, কোন ভাষা পাই না খুঁজে তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। আল্লাহু আকবার। আল্লাহ তুলনা নাই, কি আছে? নাই বাবা, আল্লাহ তুলনা নাই। ভালো করে লক্ষ্য করে শুনুন ও বাজান, যেই যুবক আমাদের দেশে আছে ও বাজান, অনেক যুবক বাজান মোবাইলে আসক্ত হয়ে গেছে, অনেক মদে আসক্ত হয়ে গেছে, যেরকম ঠিক কিনে। যারা খায় গুল, গুল খায় কি খায় না? যারা খায় গুল ওরাই করে বাজান গুল, আর যারা খায় দিবে হারাবে বাজান জান্নাতের পথ। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হয় সঙ্গ ওরা বল থাকে কেমনে রে আল্লাহ রে, যেরকম ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে যখন মুখলা, বউ খালি মুখ ঘুরো, কথা কয় না। কারণ স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ নেই, স্বামী তো বোর মুখের কাছে মুখ নেই, কথা কয় না। মুখের কাছে মুখলে, কারণ স্বামী বলে আমি তোমার মুখের কাছে মুখলে তুমি মুখ ঘুরোকে, বউ বলে শরম করে লজ্জা করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায় আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। হ্যাঁ, নাচ করতে পারো না, বিড়ি খাবো কষ্ট দাও।
যারা বিড়ি খায় তারা চিন্তা করতেছে Baccu Ansari মনে হয় যে বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। হ্যাঁ, হাবিবুর রহমান মৌলানার খায় কাম নেই, কত মৌলানা বাংলাদেশে আছে, তাই সে কুশে পাইতে পুঁতে মেটঠানি করে ফেলা দিবে। আর Baccu Ansari আনছে আর বিড়ি খাওয়া না জায়জ করবি। না না, আমি বিড়ি খাওয়া না জায়জ করবো কেন? না না, আমার এত টাকা পড়ছে কেন? কেউ যদি বলে বিড়ি খাওয়া হারাম, আমি বলবো বিড়ি খাওয়া জায়েজ, তাও 1000 বার না 1 কোটি বার জায়েজ। সব জিনিস খাওয়ার একটা আদব আছে না নাই? কি কোন আছে না নাই? ভাত খাওয়ার আদব হলো বসে, পানি খাওয়ার আদব হলো বসে, আর বিড়ি সিগারেট খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে। আপনার বিড়ি খাবেন টয়লেটে খান, বিড়ি খাবেন সিগারেট খাবেন টয়লেটে খান। সি সি সি, এই যে হালাল মনে করে সেই জিনিস তুমি টয়লেটে খাও, হ্যাঁ টয়লেটে টান দিয়ে এইরকম ওটা ফুক করে বাই করে দেয়। সি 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 সি। যদি বলে হুজুর কিভাবে দেখলেন? আমি নিজে দেখছি। শোনেন, কি খাওয়া জায়েজ না জায়েজ? আবার বলতেছেন জর্দা খাওয়া, ইস্তেরি করিয়ে ছেড়ে দেবো নাকি আজকে। আর আমি ইস্তেরি তো করতেছি ধীরে ধীরে। উনি রুতলো উঠতেছে জর্দা খায়, তাকারও খাও। কথাটা তো আমাকে বলতে দিতে হবে না কি কর? আমি নিজে দেখছি রমজান মাস জহরের আজান দিচ্ছে, কোনো ইস্তেঞ্জা করি আর নামাজটা পড়ি। এখন টয়লেটের কাছে যা দিয়ে যে দরজা বন্ধ, দুমা গোল হয় বের হচ্ছে। তুমি কে রে আগুন ধরল নাকি? আমি নক করলাম, এখন ভিতরতে সিঙ্গেল দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। C C C. এবার ইদানিং আবার দেখলাম এক বুড়ো দেখি যে এখন এক বুড়োর কাছে অনেক লোক আমার কাছে প্রমাণ হয়ে গেছে টয়লেটে যা পান খায়, যে টয়লেট থেকে বের হয়েছে বুড়ো মুখ লড়তেছে, তুমি চাচা কি খাও? কয় পান খাচ্ছি। তুমি কোথায় গেছিলে? কয় টয়লেটে। তুমি পান খেলে আর টয়লেট করলে? কহা মানে এর মধ্যে পান খাওয়ার এর মধ্যে ডেলিভারি করে। সি সি সি, না টয়লেটের মধ্যে মানুষ পান খায়? হালাল জিনিস হয় দেখুন টয়লেটের মধ্যে খাও, ওইটা যদি হালাল জিনিস টয়লেটের মধ্যে যদি হালাল মনে করে খাও, তাহলে আমার কথা হলো যে একটু গু তুলে আসুন মনে করে বড় খায়। কি স্ত্রী হচ্ছে তো? আর জর্দা খাওয়া, শুকনো পাতা খাওয়া কটিবার জায়েজ আছে, যে আগুন ধরা দিবেন তাই হারাম হওয়া যাবে, বুঝছেন তো? মোল্লারা যে জর্দা খায়, যে মোল্লাকে একটু বাজ দেও, মোল্লারা যা খায় বুঝে শুনে খায়, তবে নেশা করে খাওয়া ভালো না। আমার খুব খারাপ লাগতেছে মনে হয়। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, আল কোরআনের আলো, নারায়ণ তাকবীর। আমার আমি বলতেছিলাম ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, এক সুরল জাহিল জাহিলিয়ত বাদান বর্ষিত হবে। মোবাইল আসিয়া দেশটা বাদান জাহান্নামে তার প্রান্তরে নিয়ে গেছে। বাদান এই মোবাইল আসিয়া প্রেমের হার বাদান বাইরে গেছে, জেনার হার বাইরে গেছে, গজবের হার বাদান বাইরে গেছে, একমাত্র টাচ মোবাইলের জন্য। আপনারা কি আমার সাথে একমত?